আমাদের বাড়ির রাধাকৃষ্ণকে আজকে কেমন লাগছে তোমরা কিন্তু কেউ কমেন্টে জানাতে একদমই ভুলবে না। বহুদিন পরে আজকে মায়ের দেখা পেলাম, আজকের মনসা পুজো। তো আজকের কিন্তু আমি মিক্স ভিডিও আপলোড করব, ব্লগ ভিডিও। Janmashtami মনসা পূজার পরপর পড়েছে, দুটো ভিডিও আমি একসঙ্গেই পোস্ট করব, তো প্লিজ তোমরা কেউ স্কিপ করো না। গুড মর্নিং এভরিওয়ান, সকলকে শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা রইল ও Janmashtami র অনেক অনেক ভালোবাসা রইল, আর মনসা পূজার অনেক শুভেচ্ছা রইল, যেহেতু দুটো ব্লগ আমি একসঙ্গে আপলোড করছি। তো দেখো সকাল থেকে এই যে নিচে অনেক কাজ ছিল, সেগুলো সেরে সকাল থেকে মন্দিরে উঠতে পারিনি। সকালে ঠাম্মি পুজো করেছিল, যেহেতু আমরা Janmashtami রাত্রের দিকে করব তার জন্য সকালে খুব একটা তাড়াহুড়ো আমরা করিনি, বাট না করেই ভুল হয়ে গেছে, কারণ আমাদের পুজোটা শেষ হতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো গাইজ দেখো এখন কিন্তু বিকেল 3টে বাজে, আমি চলে এসেছি মন্দিরের ভিতরে। আর এগুলো কিন্তু আমি দুপুরবেলার দিকে ভিজিয়ে রেখেছিলাম, বাদাম, ছোলা, মটর। তো এই যে দেখো, তো আমি দেখতে আসলাম কি কতটুকু কী হয়েছে। এটা আরও আমার আগে থেকে একটু ভিজাওয়া উচিত ছিল, বাট একটু দেরি করে আমি ফেলেছি। আর আজকের যে মেন কাজটা সেটা হচ্ছে পুরো ঘরটা আমি পরিষ্কার করব। যেহেতু আমাদের বাড়িতে প্রচণ্ড পাট নাড়া হচ্ছে, সমস্ত জায়গায় ফেস্টো ভর্তি হয়ে গেছে, কি বলবো অবস্থা প্রচুর খারাপ। ঠাকুরের মন্দিরের ভিতরেও কিন্তু অনেক ফেস্টো চলে গেছে। তো চলো এই যে দেখো এই জিনিসগুলো আমি বের করেছি। এখন প্রত্যেকটা জিনিস মানে ঘরের যত ঠাকুরের জিনিস ছিল, গ্যাসের সিলিন্ডার থেকে গ্যাস থেকে প্রচুর জিনিস, ঠাকুর ঘরে যত জিনিস আমার থাকে সব জিনিসই আমি বের করে নেব, কারণ ঠাকুর ঘরটা পুরো সুন্দর করে আমি ঝেড়ে নেবো। তো দেখো মাদুরগুলোও কিন্তু আমি বের করে নিয়ে এসেছি, বস্তায় ভরা বাসনগুলোও আমি বের করে নিয়ে এসেছি। আর আমাদের না একটা ইচ্ছে রয়েছে ঠাকুর ঘরের জন্য একটা বাক্স নেওয়ার জন্য, কিন্তু কি করব, ঠাকুর ঘর আরও একটু বড় হলে বেশ ভালো হতো, কারণ বাক্স যদি নিয়ে আসা হয় ওর মধ্যে জায়গা ধরবে না, যদিও বা জায়গা ধরে যায় কিন্তু আমাদের আর বসার জায়গা হবে না। আর মা কিন্তু ঝাঁটা দিয়ে ছাদটা আবারও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে, আর আমি কিন্তু গ্যাসটাও বের করে নিয়ে চলে এসেছি। আর পরপর পরপর অনেক জিনিস বের করে নিয়ে সুন্দর করে গোছগাছ করে এখন চলে এলাম প্রসাদ বানাবার জন্য। পুরো প্রথমে আমি আটাটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়ে রেখে দিয়েছি, কিছু কয়েক ঘন্টা থাকবে। তারপরে তার আগে আমি এখানে নারকেলটা কুড়িয়ে কিন্তু লাড্ডুটাও বানিয়ে নেব। সবার প্রথমে আমি বানিয়ে নেব কিন্তু সুজি, তারপরে নারকেল লাড়ু, তারপরে হবে লুচি, তারপরে তালের বড়া। কারণ এই তেলের ভাজা দুটো জিনিস সবার লাস্টে করলে কি বলতো খুব সহজেই হয়ে যায়, আর এ দুটো ফার্স্ট করে নিলে অনেকটা সুবিধা হয়ে যাবে। তো আমি এখানে কিন্তু নারকেলটা করছি, আর আমার পাপান সাইডে কিন্তু বসে আছে, কিন্তু ও একদমই স্থির বসতে পারছে না।
কি করছে দেখো। আর এদিকে ঠামি তাল ছাড়াচ্ছিল, ও আমার কাছ থেকে উঠে ঠামির কাছে চলে এসেছে। আর যেমন কথা তেমন কাজ, আমি বলেছিলাম আগে সুজিটা করে নেবো তারপরে নারকেলের লাড়ু। তো সুজিটা আমি করে নিয়েছি, তারপরে নারকেলের লাড়ু করে নিয়ে তারপরে দেখো নারকেলের লাড়ুটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, যেহেতু আমার মোবাইল ধরার কেউ নেই, তোমরাই জানো সব কিছু নিজের হাতে মানে একা মোবাইলটা ধরে ভিডিও আপলোড করতে হচ্ছে, ভিডিওগুলো ফুটেজ সব স্ক্রিনগুলো নিতে হচ্ছে, সেই জন্য আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পারছি না। তো যাই হোক, এখানে দেখো আমি লুচি করে নিচ্ছি। আর লুচি করলে শুধু বাকি থাকবে তালের বড়া, আর তালের বড়ার দায়িত্বটা কিন্তু আমি মাকে দিয়েছিলাম। তো মা কিন্তু এখানে তালের বড়াটা করছে, আর আমি বাগবাতি ঠাকুর ঘরে যত কাজ ছিল সবগুলোই কিন্তু সেরে নিয়েছি। তো চলো এগুলো হয়ে যাক। তো গাইস আমাদের তালের বড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ব্যাস অল্প একটুখানি রয়েছে। তো দেখো অনেকটা সন্ধে হয়ে গিয়েছে, সন্ধে বললে ভুল হবে, সন্ধে এখন 7টা বেজে গিয়েছে, কিন্তু এখনও বানানো আমাদের কমপ্লিট হয়নি। এইদিকে কিন্তু আমি পায়েসটা করবো না প্রথমে ভেবেছিলাম, তারপরে মন মানছিল না। এদিকে আমি পায়েসের জন্য কিন্তু গোবিন্দভোগ চালটাও চাপিয়ে দিয়েছি, পায়েসটাও আমি করে ফেলবো, পায়েসটা আর বন্ধ রেখে কি হবে বলো। তো যেহেতু দুধ আনা হয়নি তার জন্য দোকান থেকে এই প্যাকেট দুধ একটা এনে নিয়েছি। দেখো কিন্তু কি অবস্থা, দেখো দুধটা পুরোটাই বরফ জমে গেছে, কোনোভাবেই এটা নরম হওয়ার কোনো চান্স নেই, একমাত্র গরম তাপ না পেলে ভাঙবে না। তো আমি একটুখানি দেখো কিল মেরে নিয়েছি, তারপরে আমার পাপান একটু মেরে নিয়েছি, তারপর দেখো খুন্তি দিয়ে এখন বাড়াচ্ছে কিন্তু হচ্ছে না, তো আমি ওকে মারতে দিলাম না। যাই হোক পায়েসটাও শেষমেশ কমপ্লিট করে মন্দিরটার ভিতরে দেখো পুরোটা গোছগাছ করে ফেলেছি। আর কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর জানো তো এবারে না ফুল পেলাম না, ফুল প্রচুর ফুলের অভাব হয়েছে, তার জন্য এই যে চুনি লাইট দিয়ে সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে জানাবে। আর নিজে এসে কিন্তু আমিও রেডি হয়ে নিয়েছি, ওইদিকে মাও রেডি হচ্ছে, আর সকলে রেডি হয়ে গেছি আমরা। এখন চলে যাব আমরা পুজোয় বসার জন্য। তো এই যে আমি চলে আসলাম ছাদের উপরে গাইস। তো দেখো আমি ছাদের উপরে চলে এসেছি। তো চলো এখন পুজোয় বসবো, তার আগে রাধাকৃষ্ণকে একটু ভোগ টোগ নিবেদন করে দেবো। তো এখানে দেখো প্রসাদ সব কিছু দিয়ে দিয়েছি, আর সব প্রসাদে তুলসী পাতা আমি দিয়ে দিয়েছি। আর জানোই তুলসী পাতা কোনো প্রসাদে না দিলে সেটা কিন্তু প্রসাদ বলা একদমই যায় না। আর পায়েসটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের রাধারানী কৃষ্ণকে আজকে কিন্তু অসাধারণ লাগছে। আর এদিকে মা কিন্তু পঞ্চপ্রদীপটা সাজিয়ে ফেলছে, যেহেতু আরতি করার সময় পঞ্চপ্রদীপটা লাগবেই, তো তার জন্য মা কিন্তু এখানে পঞ্চপ্রদীপটা সাজিয়ে ফেলছে। আর মাকেও কিন্তু খুবই সুন্দর লাগছে। আর মাকে কিন্তু এই কাপড়টা বাবাই দিয়েছিল, তো খুব সুন্দর লাগছে, মা আজকে পরে নিয়েছে। আর এখানে আমার পাপান দেখো ভীষণই আনন্দ করছে, ও কিন্তু আমার সঙ্গে রেড রেড একটা জামা পরেছে, দেখতে পাচ্ছ? তো খুবই আনন্দ করছে। এর পরপর অনেক লোকজন আসা শুরু হয়ে যাবে। তো ফাইনালি আমাদের পুজোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্লেটে প্লেটে দেখতেই পারছো আমি প্রসাদ সাজিয়ে রেখেছি। আর পুজো কমপ্লিট হয়েছে রাত 9টা বাজে, ভাবো কত রাতে পুজো কমপ্লিট আমাদের হলো। যাই হোক অনেকে এসেছিলো, প্রসাদ দিয়েছে, আর এই যে কিছুটা রেখেছে। আর এখানে কোনো রকম আমি একটু কিছু খেয়ে জল খাওয়ার জন্য এখানে দেখো নিয়েছি। এখানে সুজিটা আমার পাপান চটকে ফেলেছে, যাই হোক এতটুকু আমি খেয়ে নেবো, বাগবাতি পরে দেখা যাক। আর এখানে পাপানকে একটু দই দিয়েছিলাম, তো ও খায়নি, চলো খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Thousand years Later.
মা মনসা পুজোর অনেক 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 শুভেচ্ছা। তো ব্লগটা এটা হলো তার পরের দিনের ব্লগ, তোমরাই জানো মনসা পুজো Janmashtami র পরের দিন মনসা পুজো পড়েছিল।
তো সকলকে শুভ সকালের অনেক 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 শুভেচ্ছা রইল। সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমরা কিন্তু সকলে বেশ ভালো রয়েছি। তো 15ই অগস্ট গেল, Janmashtami হয়ে গেছে, আজকে হলো মনসা পুজো। তার জন্য এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। তো এখন আমি মন্দিরে যাওয়ার জন্য নয়, এখন আমি আপাতত দুধ নিয়েছি, এখনও কলা ফল কিছুই আমার আনা হয়নি, আমি সেটা এখন আনতে যাচ্ছি, এনেই আমি মন্দিরে যাব। তো আজকের ব্লগটাও তোমরা প্লিজ কেউ না স্কিপ করে পুরো ব্লগটাই দেখো, আশা করি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর আমি কিন্তু একাই যাচ্ছি, চিকুকে আজকে নিয়ে যাচ্ছি না। মন্দিরে হয়তো যাবে কিনা জানি না, বাট আমি ওকে বাজারে নিয়ে যাব না, কারণ কাল থেকে উপোস করে আছি, আর ওকে নিয়ে বাজারে ওকে সামলানো আমি পারবো না, কষ্ট হয়ে যাবে তার জন্য। তো চলো যাওয়া যাক বাজারে। আর এই শাড়িটা আজকে পরেছি, বহুদিন পরে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো যাওয়া যাক।
তো গাইস চলে এলাম বাজারে। আর বাজারে এসে আজকের ভিড় হবে না সেটা তো একদম হতেই পারে না, বাজারে কিন্তু ভীষণ ভিড় হয়েছে, বিশেষ করে আজকে ফলের দোকানে তো ভিড় হবেই হবে। তো যাই হোক, এখানে আমি ফল নিতে এসেছি, আর এখানে কাকিমা রয়েছে ভাইয়ের সঙ্গে। আর তোমরা সবসময় জানো আমি এখান থেকে ফলটা সবসময়ই নিয়ে থাকি। তো এই যে দেখো অনেক কিছু এখান থেকে আমি নিয়েছি, তো নিয়ে এখন চললাম বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখানে কিন্তু আমি সমস্ত ফলগুলো নিয়ে নিয়েছি, 5 রকমের 5টা ফল নিয়েছি, বাতাসা নিয়েছি, ধূপটা বাড়ি থেকে নিয়ে নেবো যেহেতু বাড়িতে মন্দিরে রয়েছে। আর এখানে দেখো অনেক দিন পরে মায়ের মন্দিরে আমার আসা হয়েছে, অনেক দিন পরেই কিন্তু আমি এসেছি। অনেক দিন মায়ের কাছে আসি না, তোমরা দেখতে পাও না, অবশ্যই আমি আসলে তোমরা দেখতে পাও, কিন্তু আসা হয় না, তার জন্য তোমরা দেখতে পাও না। কারণ আগে তোমরা অনেক মায়ের ভিডিও দেখেছো মায়ের মন্দিরে আসার, বাট অনেক দিন পরে কিন্তু আজকের মায়ের মন্দিরে আমি এসেছি। আর এখানে দেখো, এখানে কিন্তু অনেকেই দুধকলা দিতে এসেছে, আর আমিও এখানে তোমাদের দাদাভাইয়ের নামে আমিও দুধকলাটা দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু পুজো এখনও শুরু হয়নি, কাকু পুজো তৈরি করছেন, আর সব কিছু গোছগাছ এখনও হচ্ছে, কারণ পুজো কিন্তু এখনও শুরু হয়নি। আর এদিকে ভাই দেখো, ভাই ফুলের মালা গেছে, বোন ছিল, বোন কিন্তু মামা বাড়ি গেছে, তার জন্য ভাইয়ের অনেকটা কষ্ট পড়ে গেছে, ওকে সব কিছু করতে হচ্ছে। যাই হোক গাইস, আমি এখন দুধকলাটা দিয়ে বাড়িতে চলে যাব। আর যদি সম্ভব হয় না আসবো, না হলে ভাই গিয়ে প্রসাদটা দিয়ে আসবে, কিংবা ঠাম্মি চলে আসবে। তো এই যে আমি এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, যেহেতু অনেকটা সময় হয়ে গেছে, বাড়িতে একটু যেতেই হবে। তো এই যে দেখো পুজোটা শুরু হতে দেরি আছে। তো চলো বন্ধুরা, ব্লগটি আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, টাটা।